আসসালামু আলাইকুম। সরকারি চাকরিজীবীদের দারুণ সুযোগ, সরকারি চাকরিজীবীদের ছুটি নিয়ে বিরাট সুখবর। ফেব্রুয়ারির প্রথমার্ধে মিলবে দুই দফায় ৮ দিনের ছুটি। এই সম্পর্কে বিস্তারিত তথ্য দেখে নেওয়ার আগে ছোট রিকোয়েস্ট থাকবে, এখনো যারা আমাদের এই ভিডিওটিতে একটি লাইক দেননি, দ্রুত লাইক দিয়ে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসন্ন ফেব্রুয়ারি মাসের শুরুতেই সরকারি চাকরিজীবীদের জন্য মিলছে দীর্ঘ ছুটির সুবর্ণ সুযোগ। পবিত্র শবে বরাত এবং একাদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে মাসের প্রথম ১৫ দিনের মধ্যে দুই দফায় মোট ৮ দিনের ছুটি কাটানোর সম্ভাবনা তৈরি হয়েছে। ক্যালেন্ডারের হিসাব ও সরকারি ঘোষণা অনুযায়ী সামান্য কৌশলী হলে ফেব্রুয়ারি প্রথমার্ধেই বড় দুটি ছুটি উপভোগ করতে পারবেন কর্মচারীরা। ফেব্রুয়ারি মাসের শুরুতেই টানা ৪ দিনের ছুটি কাটাতে পারবেন সরকারি চাকরিজীবীরা। ইসলামিক ফাউন্ডেশনের তথ্য অনুযায়ী আগামী ৩ ফেব্রুয়ারি মঙ্গলবার দিবাগত রাতে পবিত্র শবে বরাত পালিত হবে। সেই উপলক্ষে আগামী ৪ ফেব্রুয়ারি বুধবার নির্বাহী আদেশে সরকারের ছুটি ঘোষণা করা হয়েছে। এর পরের দিন ৫ ফেব্রুয়ারি বৃহস্পতিবার। এই অবস্থায় কেবল একদিনের ছুটি নিলেই টানা ৪ দিনের ছুটি কাটানো যাবে, কেননা এর পরের দুদিন ৬ ফেব্রুয়ারি শুক্রবার ও ৭ ফেব্রুয়ারি শনিবার সাপ্তাহিক ছুটি। সুতরাং মাত্র একদিনের ছুটি নিলেই সরকারি চাকরিজীবীরা টানা ৪ দিনের ছুটি কাটাতে পারবেন। এদিকে আগামী ১২ ফেব্রুয়ারি একাদশ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই উপলক্ষে ১১ ও ১২ ফেব্রুয়ারি সাধারণ ছুটি ঘোষণা করেছে সরকার। এরপরের দুই দিন ১৩ ও ১৪ ফেব্রুয়ারি যথাক্রমে শুক্র ও শনিবার সাপ্তাহিক ছুটি, অর্থাৎ এখানে মিলছে ৪ দিনের ছুটি। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলছে, একাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আগামী ১১ ফেব্রুয়ারি সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। আর ১০ ফেব্রুয়ারি শিল্প অঞ্চলের শ্রমিকদের জন্য সাধারণ ছুটি থাকবে। ১২ ফেব্রুয়ারি নির্বাচনের দিন সাধারণ ছুটি থাকবে, যার আগেই ঘোষণা করা হয়। অন্যদিকে জনপ্রশাসন মন্ত্রণালয় প্রকাশিত ২০২৬ খ্রিস্টাব্দের সরকারের ছুটির তালিকা অনুযায়ী চলতি বছরে মোট ১৪ দিন সাধারণ ছুটি ও ১৪ দিন নির্বাহী আদেশের ছুটি থাকবে। এর মধ্যে ৯ দিন শুক্র ও শনিবার পড়েছে। এছাড়া ২০২৬ খ্রিস্টাব্দের ধর্মভিত্তিক ঐচ্ছিক ছুটি নির্ধারিত হয়েছে। সেই অনুযায়ী মুসলিম ধর্মাবলম্বীদের জন্য ৫ দিন, হিন্দু ধর্মাবলম্বীদের জন্য ৯ দিন, খ্রিস্টান ধর্মাবলম্বীদের জন্য ৮ দিন, বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য ৭ দিন এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী সরকারি কর্মচারীদের জন্য ২ দিন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।